নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখব, সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং সাংসদ মহুয়া মিত্রের বক্তব্যকে হাতিয়ার করে রাজ্য জুড়ে আন্দোলনে নামল বিজেপি। উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও বিজেপির জেলা কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করে প্রতিবাদ জানানোর পাশাপাশি শহরে মিছিল ও পথ অবরোধ করল বিজেপি।
ভিন রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচারের ইস্যুতে বিরোধী দলের চাপে যখন কোণঠাসা বিজেপি, ঠিক তখনই লোকসভায় সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং সাংসদ মহুয়া মৈত্রের বক্তব্যকে হাতিয়ার করে এবার পাল্টা আন্দোলনের পথে নামছে বিজেপি। আজ থেকে রাজ্য জুড়ে বিজেপি আন্দোলন শুরু করছে। উত্তর দিনাজপুরের বিজেপি জেলা কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে আন্দোলনের কথা ঘোষণা করলেন বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ। জেলা সভাপতির অভিযোগ, তৃণমূল কংগ্রেস বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা নিয়ে ভোট করতে চাইছে। নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া শুরু করতেই বিজেপি শাসিত রাজ্য সরকারের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের দুই সাংসদ লোকসভায় ভাষণ দিতে গিয়ে দেশের মানুষকে অপমান করছেন। এছাড়াও তারা দেশ বিরোধী বক্তব্য রেখেছেন। তৃণমূল কংগ্রেসের এ ধরনের দেশ বিরোধী বক্তব্যের প্রতিবাদে বিজেপি বুধবার থেকে রাজ্যের সঙ্গে Uttar Dinajpur জেলাতেও আন্দোলনে নামছে বলে নিমাইবাবু ঘোষণা করলেন।
আজকে PRESS মিট ডাকার কারণ আপনারা অবগত আছেন, বর্ষাকালীন অধিবেশন চলছে। সেই অধিবেশনে অপারেশন সিঙ্গুর নিয়ে আলোচনা শুরু হয়েছিল। খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, মায়ানমার থেকে বাংলাদেশের কক্সবাজারে যেই সব রোহিঙ্গারা সেখানে তাঁবু গেড়েছিলেন শিবিরে, তারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকে পড়েছে এবং সেই রোহিঙ্গারা পশ্চিমবাংলায় ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে সমস্ত তথ্য তারা শাসক দলের কাছ থেকে সংগ্রহ করেছে। এর শিকার হয়ে আমাদের ভারতবর্ষে আশ্রয় নিয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার, বিজেপির সরকার তাদেরকে শরণার্থী হিসাবে আখ্যা দিয়েছে এবং রোহিঙ্গা
BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতা কি।
ভারত। আজকের কর্মসূচি আপনারা অবগত আছেন, বাদল অধিবেশন চলছে। সেই অধিবেশনে তৃণমূলের সাংসদরা রোহিঙ্গা এবং পাকিস্তানি মুসলিম অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য সংসদে দাঁড়িয়ে বিভিন্নভাবে বক্তব্য রাখছে, যেই বক্তব্য হলো দেশ বিরোধী বক্তব্য। পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্যের মাধ্যমে খিল্লি করে হাসতে হাসতে বলেছিলেন, এই কাশ্মীরের পহেলগাঁয়ে যে হিন্দু পর্যটককে হত্যা করা হয়েছিল, সন্ত্রাসীরা হত্যা করেছিল, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে গুলি করা হয়েছে, কিভাবে হাঁটতে হাঁটতে পাকিস্তানে পার হয়ে গেছে। সম্পূর্ণ মিথ্যা। কারণ অপারেশন সিঁদুর এবং অপারেশন মহাদেবের মাধ্যমে সমস্ত জঙ্গিদের নিকাশ করেছে এবং সন্ত্রাসীদের পাকিস্তানে 130 কিলোমিটার ঢুকে সমস্ত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে গুড়িয়ে দিয়েছে। তাই আজকের দিনে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে দেশ বিরোধী বক্তব্য, মহুয়া মৈত্রের দেশ বিরোধী বক্তব্য এবং মমতা ব্যানার্জির যে জাল ভিডিও, সেই ভিডিওর প্রতিবাদে আমরা আজ এখানে র্যালির মাধ্যমে বিক্ষোভ এবং
BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতা কি।
ভারত।
ডেঙ্গুমুক্ত রায়গঞ্জ গড়ার লক্ষ্যে রায়গঞ্জ পৌরসভার 27টি ওয়ার্ডে গাপ্পি মাছ ছাড়ল রায়গঞ্জ পৌরসভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ ব্লকের মৎস্য আধিকারিক শতরূপা ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ডেঙ্গুমুক্ত রায়গঞ্জ গড়ার লক্ষ্যে রায়গঞ্জ পৌরসভার 27টি ওয়ার্ডে 54,000 গাপ্পি মাছ ছাড়ল রায়গঞ্জ পৌরসভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ ব্লকের মৎস্য সম্প্রসারণ আধিকারিক শতরূপা ঘোষ সহ বিশিষ্টজনেরা। বুধবার বিকেলে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ডেঙ্গুমুক্ত রায়গঞ্জ গড়ে তোলার লক্ষ্যে পৌরসভার 27টি ওয়ার্ডের বিভিন্ন জলাজায়গায় 54,000 গাপ্পি মাছ ছাড়া হয়।
মুক্ত রায়গঞ্জ রাখবার জন্য প্রতিবারের ন্যায় এবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মধ্যে দিয়ে আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে 27টি ওয়ার্ডে আমরা জলে গাপ্পি মাছ ছাড়ব। ফিশারি ডিপার্টমেন্টের অফিসার এসছেন, তার তত্ত্বাবধানের মধ্যে দিয়ে আমরা আজকে এখানে 27টা ওয়ার্ডে আমরা 54,000 গাপ্পি মাছ ছাড়তে পারছি।
বর্ষার সময় সাধারণ মানুষ জলবাহিত রোগে আক্রান্ত হন। এই জলবাহিত রোগের হাত থেকে রেহাই পেতেই গাপ্পি মাছ ছাড়া হলো।
আজকে এখানে হচ্ছে ডেঙ্গু বা এই যে ভেক্টর বর্ন যে ডিজিজ গুলো, যেগুলো মেনলি বর্ষাকালে প্রকোপটা খুব বেড়ে যায় এই সময়ের দিকে, কারণ এদিক ওদিক জল জমে যাচ্ছে। আর বিশেষত এবার যেভাবে বর্ষাটা জাঁকিয়ে পড়েছে বা প্রত্যেক বছরই বর্ষাকালে দেখা যায় যে এই ভেক্টর বাহিত ডিজিজ গুলোর মানে প্রকোপ এই সময় খুব বেড়ে যায়। তো সেইটাকে নিয়ন্ত্রণে রাখার জন্যই মেনলি আমাদের দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর এবং আরো অনেকগুলো দপ্তর একসাথে করে এই একটা মানে উদ্দেশ্য যে যাতে ভেক্টর বর্ন ডিজিজ গুলো যাতে না ছড়িয়ে পড়ে বা সেটাকে আমরা বাধা দিতে পারি, কারণ আমরা জানি যে এরা হচ্ছে মশার লার্ভাগুলোকে খেয়ে নিতে পারে। তো এই জন্যই মেনলি এই উদ্দেশ্যেই কর্মসূচিটা করা।
মালতী ভদ্রের রিপোর্ট, ভারত টিভি।
রায়গঞ্জের সুপরিচিত বস্ত্র বিপণী বসন্ত স্টোর্স রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এসেছে। একই ছাদের তলায় পাবেন বেনারসি, লেহেঙ্গা, শেরওয়ানি, কোট প্যান্ট সহ ছোট বড় সকলের মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে।